নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. বন্ধুরা, আজকের আমার ভিডিও অপরাজিতা ফুল গাছ নিয়ে। আপনাদের অপরাজিতা গাছে যদি এখনও ফুল না আসছে, তা ছোট বা বড় যে কোনো অপরাজিতা গাছই হোক না কেন, আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা জানতে এবং বুঝতে পারবেন এপ্রিল মাসের প্রথম দিকে অপরাজিতা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করলে এবং কি পরিচর্যা করলে আপনারা গাছ ভর্তি ফুল পাবেন। বন্ধুরা, আমরা বিভিন্ন ভিডিও দেখে বিভিন্ন ধরনের খাবার গাছের মাটিতে প্রয়োগ করি। না জেনে বুঝে যে কোনো সময়ে যা খুশি তাই খাবার দিলে কিন্তু হবে না। গাছকে বাড়তে দেওয়ার জন্য, গাছকে ঝোপালো করার জন্য, সেই গাছকে মজবুত এবং শক্তপোক্ত করার জন্য, এছাড়াও সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নেওয়ার জন্য আমাদের তিনটি স্টেজে তিন ধরনের খাবার প্রয়োগ করতে হবে। তিনটি স্টেজের মধ্যে কোন স্টেজে কি খাবার প্রয়োগ করতে হবে সেটা যদি আপনারা জেনে যান তাহলে আপনাদের গাছ লাগাতে বা বাগান করতে কোনো রকমই অসুবিধে হবে না। কিন্তু আমরা যদি গাছের মাটিতে না জেনে বুঝে খাবার প্রয়োগ করি তাহলে সেই গাছ থেকে ভালো রকমের রেজাল্ট পাবো না। তাই আজকের ভিডিওতে আমি পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস এবং তিনটি স্টেজে কি কি খাবার প্রয়োগ করতে হবে তা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর করার জন্য বা ঝোপালো করার জন্য প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে তা হলো পিঞ্চিং। পিঞ্চিং জিনিসটা কি অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। এখানে এই যে নতুন নতুন যে ডালগুলো বের হচ্ছে, ভালো করে একটু আপনারা লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িও আসতে শুরু করেছে। আপনারা যদি এর থেকেও বেশি কুড়ি পেতে চান বা ফুল ফোটাতে চান তাহলে অপরাজিতা গাছের এই যে এই ডালের মাথাগুলো টিপ কাটিং করে দিতে হবে। প্রত্যেকটা ডালের মাথাগুলো এইভাবে টিপ কাটিং বা পিঞ্চিং করে দেবেন। আপনারা এই কাজটি হাত দিয়েও করতে পারেন, আবার কাঁচি দিয়েও করতে পারেন। কাঁচি দিয়ে করলে অবশ্যই কাঁচি স্যানিটাইজ দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন। আপনারা দেখুন এই ছোট্ট গাছটিতে কতগুলো ফুল ফুটে আছে। এর থেকেও যদি বেশি ফুল ফোটাতে চান, গাছকে অনেক বেশি ঝোপালো করতে চান, তাহলে এইভাবে পিঞ্চিং করে যেতে হবে। পিঞ্চিং করলে কাটা ডালের পাশ থেকে অনেকগুলো নতুন নতুন ডাল গজাতে থাকে, যার ফলে গাছ অনেক বেশি বুশি বা ঝোপালো হয়। কিছুদিন আগে দেখুন এই ডালগুলো আমি পিঞ্চিং করেছিলাম এবং এই ডালের পাশ দিয়ে কতগুলো নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে। দ্বিতীয় টিপস, আপনারা দেখতেই পাচ্ছেন গাছে বেশ কিছু ফুল ফুটে আছে, কিন্তু ফুলগুলো শুকিয়ে গেছে এবং বেশ কিছু কুড়িও আছে। গাছের মধ্যে ফুলগুলো শুকিয়ে গেলে সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে রেখে দিলে চলবে না। তাহলে কি করতে হবে? এই শুকনো ফুলগুলো আস্তে আস্তে প্রত্যেক দিন তুলে ফেলে দিতে হবে।
এই শুকনো ফুলগুলো যদি গাছের মধ্যেই রেখে দিই তাহলে ধীরে ধীরে এই শুকনো ফুলগুলোই বীজে পরিণত হবে। আর যদি বীজের সংখ্যা বেড়ে যায় তাহলে গাছে ফুল আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে গাছে ফাঙ্গাস লাগার চান্স বাড়তে থাকবে, যার ফলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। সেই জন্যই শুকনো ফুলগুলো তুলে ফেলে দিতে হবে। গাছে কিছু কিছু ডালপালা যদি শুকিয়ে যায় তাহলে সেই শুকনো ডালগুলো কেটে ফেলে দিতে হবে। তিন নাম্বার টিপস, অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর করার জন্য, বেশি বেশি ফুল পাওয়ার জন্য আমাদের অপরাজিতা গাছের মাটি কী রকম নিতে হবে, তা ছোট গাছ বা বড় গাছ যে কোনো গাছই হোক না কেন মাটি আমাদের ভালোভাবে তৈরি করে নিতে হবে। ফিফটি পারসেন্ট মাটির সাথে ফিফটি পারসেন্ট যে কোনো কম্পোস্ট, তাতে গোবর সার হতে পারে, হতে পারে ভার্মি কম্পোস্ট, হতে পারে কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা পাতা পচা সার। তার সাথে নিতে হবে দু চামচের মতো নিমখোল এবং তাতে যদি কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে নিতে পারেন মোটামুটি এক মুঠোর মতো, এবং সেইভাবে মাটি তৈরি করে যদি আপনারা গাছ লাগাতে পারেন তাহলে গাছ খুব ভালো হবে। যেহেতু অপরাজিতা গাছ ময়েশ্চার মাটি পছন্দ করে আর কোকোপিটের জল ধারণ ক্ষমতা অনেক বেশি, তাই মাটিকে ময়েশ্চার রাখতে সাহায্য করবে এই কোকোপিট। ময়েশ্চার মাটি কি জানিয়ে দিই বন্ধুরা, উপরের মাটি অর্থাৎ টপ সয়েল যদি শুকনো থাকে, আঙুল দিয়ে মাটি একটু এইভাবে যদি সরিয়ে দেখেন মাটি ভেজা ভাব আছে, তাহলে সেটাই হচ্ছে ময়েশ্চার মাটি। মাটির মধ্যে ময়েশ্চার ভাব বেশি থাকলে গাছ এই রকম ফ্রেশ থাকবে, পাতা সবুজে সবুজ থাকবে। কিন্তু মাটি যদি শুকনো থাকে, অর্থাৎ মাটির উপরিভাগ এবং নিচের মাটি যদি শুকনো থাকে, তাহলে অপরাজিতা গাছ এই রকম ফ্রেশ থাকবে না, ডালপালা শুকোতে শুরু করবে, গাছে কুড়িও আসবে না, ফুলও ফুটবে না, গাছের পাতাগুলো এই রকম সবুজও থাকবে না, আস্তে আস্তে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়বে। তাই যখনই আপনারা অপরাজিতা গাছের মাটি তৈরি করবেন কিছুটা পরিমাণ কোকোপিট দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে গ্রীষ্মকালে কোকোপিট দিয়ে গাছ বসানো খুবই জরুরি। তো ফিফটি পারসেন্ট মাটি, ফিফটি পারসেন্ট আপনাদের হাতের কাছে যে কম্পোস্ট সার থাকবে সেই সার দিয়েই সুন্দর একটা ময়েস্ট মাটি তৈরি করে গাছ লাগালে অপরাজিতা গাছের গ্রোথ সুন্দর হবে। চার নাম্বার, আপনাদের অপরাজিতা গাছের পাতাগুলো যদি সবুজ না হয়ে হলুদ হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ যদি একেবারেই হচ্ছে না, তাহলে আপনাদের ঠান্ডা জল গাছে স্প্রে করতে হবে। আপনারা প্রত্যেক দিন সকালবেলায় এই রকম স্প্রে বোতলে ঠান্ডা জল ভরে পুরো গাছ স্প্রে করবেন। সন্ধ্যের সময় স্প্রে না করাই ভালো, কখনো কখনো ফাঙ্গাস লেগে যায়। কারণ সন্ধ্যের সময় গাছে জলের স্প্রে করলে কিছু কিছু জলের কণা গাছের মধ্যে বা ফুলের মধ্যে থেকে যায়, যার ফলে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যায়।
গাছে ঠান্ডা জলের স্প্রে করলে গাছের মধ্যে সুন্দর একটা আর্দ্রতা বজায় থাকবে, যার ফলে গাছের পাতা হলুদ হবে না বা গাছ সব সময় সবুজ এবং সতেজ থাকবে এবং নতুন নতুন প্রচুর ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে। কারণ বাইরে থেকে যদি আমরা গাছগুলোকে এইভাবে ঠান্ডা রাখতে পারি তাহলে অপরাজিতা গাছে কোনো রকম সমস্যা হবে না। তাই আমাদের প্রত্যেক দিন অপরাজিতা গাছে ঠান্ডা জলে স্প্রে করতে হবে। পাঁচ নাম্বার, অপরাজিতা গাছে খাবার। যে কোনো গাছে যা খুশি যখন তখন যে কোনো খাবার দিলেই হবে না। আমরা জানি একটা ছোট গাছকে বড় করে তোলার জন্য তিনটি স্টেজ থাকে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তিনটি স্টেজে তিন ধরনের খাবার দিতে হয়। গাছের প্রথম স্টেজ অর্থাৎ গাছের শিশু অবস্থায় বা চারা অবস্থায়, যখন আমরা ছোট্ট একটা গাছ বা চারা গাছ টবের মধ্যে প্রতিস্থাপন করছি, সেক্ষেত্রে আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দেব। নাইট্রোজেনযুক্ত খাবার গাছকে বেড়ে উঠতে বা বাড়তে সাহায্য করে, গাছের পাতার সংখ্যা বৃদ্ধি করে এবং গাছকে ঝোপালো করে তোলে। তার সাথে সাথে গাছের পাতা সবুজ রাখতেও সাহায্য করে। ছোট গাছে যদি ফুল চলে আসে তাহলে সেই ফুল না নেওয়াই ভালো। গাছ প্রতিস্থাপন করার পরে সেই গাছ থেকে ফুল না নিয়ে আগে গাছটিকে বাড়তে দিতে হবে। যখন গাছগুলো ঠিক এই রকম হবে, অর্থাৎ গাছের দ্বিতীয় স্টেজ, গাছ একটু গ্রোথ নেবে, একটু ঝোপালো হবে, অর্থাৎ ছোট চারা গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পরেই দেখবেন গাছের চেহারা অনেকটাই বদলে যাবে। সেই সময় নাইট্রোজেনের ততটা প্রয়োজন নেই। সেই সময় আমাদের গাছের শিকড় বৃদ্ধি, গাছের মূল যে শিকড় বা কাণ্ড, সেই কাণ্ড মজবুত ও শক্তিশালী করতে হবে, কারণ এরপরেই তো গাছে ফুল ফুটতে শুরু করবে। তাই শিকড়ের বৃদ্ধির জন্য আমাদের গাছের মাটিতে জৈব সার দিলে হাড় গুঁড়ো এবং রাসায়নিক সার দিলে ফসফেট ব্যবহার করতে পারি। শিকড় বৃদ্ধি ভালো হলেই গাছ কম সময়ের মধ্যে ডালপালা বিস্তার করে সুন্দর একটা গঠন তৈরি করতে পারবে। তাই দ্বিতীয় স্টেজে আমাদের যে খাবার দিতে হবে তা হলো হাড় গুঁড়ো বা ফসফেট। তৃতীয় স্টেজ, যখন দেখবেন অপরাজিতা গাছে ফুল আসার সময় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালে কুড়ি আসতে শুরু করেছে, কিছু কিছু ফুল ফুটেও আছে। তো এই সময় যেহেতু গাছ ফুল দিতে শুরু করবে, তাই এই সময় আমাদের অপরাজিতা গাছের মাটিতে পটাশ সমৃদ্ধ খাবার দিতে হবে। বন্ধুরা, আমরা রাসায়নিক সারের পরিবর্তে সবসময় চাইব একেবারে কম খরচে বা কোনো রকম টাকা খরচ না করেই সম্পূর্ণ জৈব পটাশ গাছের মাটিতে দিতে। তো এই স্টেজে দাঁড়িয়ে আমরা অপরাজিতা গাছের মাটিতে এই খাবারটা দিয়ে দেব। এই খাবার সম্পূর্ণ জৈব এবং একটা টাকাও খরচ হবে না। এই খাবারটা এমন কিছুই না, ফেলে দেওয়া আলুর খোসা।
এই আলুর খোসা আর ফেলে দেবেন না যদি আপনাদের বাগানে গাছ আছে। গাছের জন্য একটা সেরা খাবার হচ্ছে এই ফেলে দেওয়া আলুর খোসা। আলুর খোসা প্রথমে খুব ভালো করে শুকিয়ে নেবেন, দু তিন দিনের মধ্যে শুকিয়ে যাবে। খুব ভালো করে শুকিয়ে গেলে এইভাবে হাতে চাপ দিয়ে গুঁড়ো করে নিতে পারেন কিংবা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। নতুন গাছ বা পুরনো গাছ, যে কোনো গাছই হোক না কেন, প্রত্যেকটা গাছের মাটিতে আপনারা এই খাবার দিতে পারবেন। আট থেকে দশ ইঞ্চি টবের জন্য এই রকম চামচের এক থেকে দেড় চামচ পনেরো দিন অন্তর দিয়ে দেবেন। টবের সাইজ যদি ছোট বা বড় হয় তাহলে খাবারের পরিমাণ বাড়া কমা করে নিতে পারবেন। গাছের মাটিতে খাবার প্রয়োগ করা হয়ে গেলে মাটির সাথে এমনভাবে নেড়েচেড়ে দেবেন যাতে খাবার সেই মাটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। মাটির সাথে খাবার মিশিয়ে নেওয়ার পরে জল দিতে কিন্তু ভুলবেন না, অতি অবশ্যই টবে জল দেবেন। এছাড়াও আপনারা এই আলুর খোসা আরেকভাবেও ব্যবহার করতে পারেন। এত ঝামেলা যদি করতে না চান তাহলে খুব সহজভাবে চার থেকে পাঁচটি আপনারা আলুর খোসা নেবেন এবং পাঁচশো এমএল জলের মধ্যে মোটামুটি চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। সাত দিন অন্তর গাছের মাটিতে আপনারা এই তরল সার দিতে পারবেন, তবে কখনোই ডাইরেক্ট এই তরল সার গাছের মাটিতে দেবেন না। এক ভাগ এই তরল সারের সাথে আপনারা দু ভাগ প্লেন জল মিশিয়ে নেবেন, তারপরে আপনারা এই তরল সার গাছের মাটিতে প্রয়োগ করবেন। আর যদি আপনারা আলুর খোসা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখেন তাহলে কোনো রকম এক্সট্রা জল মেশানোর দরকার নেই। তবে যখন আপনারা সেই তরল সার গাছের মাটিতে প্রয়োগ করবেন অবশ্যই ছেঁকে প্রয়োগ করবেন। এই জৈব খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছের গ্রোথ সুন্দর তো হয়েছেই, তার সাথে সাথে দেখতে পাবেন প্রত্যেকটা ডালে কুড়িতে ভরে যাবে। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে যে পাঁচটি টিপস এবং একটা ছোট গাছকে কিভাবে লালন পালন করে তিনটি স্টেজে যে খাবার দেওয়ার কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এইভাবে যদি আপনারা সারা বছর ধরে এই পরিচর্যা চালিয়ে যেতে পারেন তাহলে এই গাছে খুব সুন্দর একটা রেজাল্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। যে সকল বন্ধুরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি এই সব জৈব খাবারই আমি গাছের মাটিতে প্রয়োগ করি এবং এইভাবেই পরিচর্যা করি। প্রত্যেকটা গাছের এইভাবেই পরিচর্যা করে আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারাও এইভাবে পরিচর্যা করুন এবং এই সকল খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন আপনাদের গাছেও ফুলে ফুলে ভরে যাবে এবং গাছের গ্রোথ কিন্তু সুন্দর থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।